হ্যালো বন্ধুরা, ব্লগ উইথ মেরির একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার গলা শুনে বুঝতেই পারছেন যে আমার গলার অবস্থা ঠিক নেই। খুব ঠান্ডা লেগে গেছিল, খুব সর্দি কাশি, এই জন্য আমি ব্লগটা এডিট করে দিতে পারিনি। তো আমার যে আগে তারাপীঠের এপিসোডে কঙ্কালীতলায় আমি আপনাদের বলেছিলাম যে নেক্সট ভিডিওতে ওটা আসবে, তো কঙ্কালীতলার ভিডিওটাই আমি এডিট করলাম। আর ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছেন গলাটা ঠিক নেই। তাও আমি দেরি হচ্ছে বলে আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ভিডিও আসছে না কেন, তো সেই জন্যই আমি ভিডিওটা এডিট করে দিচ্ছি। দেখুন আমরা কঙ্কালীতলায় এসেছি। কঙ্কালীতলার মন্দির আপনারা জানেন খুবই জাগ্রত একটি মন্দির। এখানে মায়ের কোমর পড়েছিল। তো এটি একটি সতীপীঠের কথিত আছে যেটি সতীপীঠে এটি শেষ পীঠ, ৫১তম পীঠ এটি। তো আমরা এই সন্ধ্যাবেলায় এসেছিলাম। আসলে আমাদের গঙ্গা আরতিটাও দেখার ছিল, আর এখানে পুজোও দেওয়ার ছিল। কঙ্কালী মা খুবই জাগ্রত, এখানে সবার পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়। আর আপনারা দেখে বুঝতে পারবেন যে এখানে মায়ের যে পুজো হয় সেটা কোনো মূর্তিরূপে পুজো হয় না। দেখুন এখানে মায়ের একটি ফটোতে মার পুজো করা হয়। আর আমরা দেখুন যখন এসেছি তখন একদমই ফাঁকা ছিল, তো আমাদের পুজো দিতে কোনো অসুবিধা হয়নি। আমরা একদম সামনে থেকে বসে পুজো দিতে পেরেছি। এই যে আমার বাবা মা দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো এবার আমি দেখাচ্ছি যে দেখুন এখানে যে পুজো দেওয়ার ব্যবস্থাটা খুব ভালো, কারণ পুরোহিতরা একদম আপনার নাম গোত্র যারা দেবেন পুজো, সেই নাম গোত্র নিয়ে পুজো দিয়ে দেন। আর আমরা বাইরে থেকে তো ডালা কিনে এনেছিলাম, 101 টাকার ডালা। তো বাইরে ডালার প্রচুর দোকান আছে, তো আপনারা ওখান থেকে ডালা নিয়ে ভিতরে এসে পুজো দিতে পারেন। ঠাকুরমশাইরা ওনারা মন্ত্র বলে পুজো দিয়ে দেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা বাইরে গিয়ে প্রদীপ, মোমবাতি আর এই ধূপকাঠিগুলো জ্বালাবো। মার বড় বড় বট গাছ আছে, ওখানে অনেকে মনস্কামনার জন্য ধাগা বেঁধে থাকেন। তো এখানে অনেক ধাগা ঝুলছে দেখতে পারবেন, সবার মনস্কামনার জন্য এখানে বাঁধা হয়, এগুলো বেঁধে থাকেন। এবার আমরা এখানে দেখুন মন্দিরটা চত্বরটা একটু ঘুরে দেখাই। অন্ধকার হয়ে গেছিলো বলে একটু বুঝতে অসুবিধা হতে পারে, তখন 6টা বেজে গেছিল। আর দেখুন একদম অন্ধকার হয়ে আছে। এই যে বট গাছগুলো, মন্দির চত্বরটা অনেকটাই বড় জায়গা জুড়ে। এই যে সোজা রাস্তাটা, এই সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, সোজা রাস্তাটা গেলেই হচ্ছে গঙ্গা আরতির জায়গাটা হবে, যেখানে আরতি করেন পুরোহিতরা, সেখানটায় যাব আমি, আপনাদের দেখাচ্ছি। kopai nodi র ধারে এই আরতিটা হয়। আর এই যে দেখুন মন্দিরটা, এখানে যে উপরে যে ছবিগুলো দেওয়া আছে, এখানে বিভিন্ন সতীপীঠের কোথায় কোন মার অঙ্গ পড়েছিল সেইগুলো ছবি হিসাবে দেওয়া আছে। এই দেখুন, এই যেখানে গঙ্গা আরতিটা হচ্ছে, দেখুন কত মানুষের ভিড় এখানে। অনেক দূর দূর থেকে লোক আসে এই আরতিটা দেখার জন্য, খুব সুন্দর হয়।
হরিদ্বারেও এরকম ganga arati হয়, ওটা হচ্ছে গিয়ে মেইন ওখান থেকে শুরু হয়েছিল যা আমি শুনেছি। তো তারপরে এখন অনেক জায়গাতেই এই আরতিটা হয়, এত ভালো লাগে দেখতে। তো আমি কোনোদিনও দেখিনি এই আরতিটা, এই প্রথমবার আমি এই আরতিটা দেখছি। আমার প্রচন্ডই ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আর এতটা সুন্দর পরিবেশ, আর গান বাজছিল, আমি গানটা দিতে পারলাম না। তো এই এখানে দেখুন সবাই তাপ নিচ্ছে প্রদীপের থেকে, খুব ভালো লাগলো। আর এত অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, আমি যা শুনেছি যে যারাই সোনাঝুরি হাটে আসে তারা একবার কঙ্কালীতলা মন্দিরে ঘুরে যান, কারণ কঙ্কালীতলা মন্দির প্রচন্ড জাগ্রত মন্দির। আর এই যে গাছটাকেও দেখুন খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছিল। এত সন্ধে হয়ে গেছিল, একদম অন্ধকার, কিন্তু এই জায়গাটা এসে দেখলে মনে হচ্ছিল না যে এতটা অন্ধকার, এতটা সন্ধে হয়ে আছে। খুব সুন্দর লাগছিল, একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছিল। আর একটুখানি যদি আলো থাকতো ওই নদী, কোপাই নদীর ধারটা দেখা যেত, খুব ভালো হতো। বাট সেটা আমরা দেখতে পাইনি, কিন্তু কোপাই নদীর ধারে ভিডিওটা আমি করেছি, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ওনারা কি সুন্দরভাবে আরতি করছেন। আপনারা তো জানেনই, আগের ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আমি তারাপীঠ থেকে গাড়ি করে এসছিলাম সোনাঝুরি হাট আর কঙ্কালীতলার মন্দিরে। কিন্তু আপনারা যারা কলকাতা থেকে আসতে চাইবেন, কলকাতা থেকে প্রান্তিক স্টেশনে নামতে পারেন, বোলপুর স্টেশনে নামতে পারেন। ওখান থেকে অটো বা টোটো করে ডাইরেক্ট 20-25 মিনিট লাগে এই মন্দিরে আসার জন্য। তো আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা এভাবেও আসতে পারেন। আর তারাপীঠে যদি থাকেন ওখান থেকেও আপনারা গাড়ি করে আসতে পারেন। সো দুটোই পসিবল, খুব খুব কাছেই, অতটা দূরে না। আর জায়গাটাও খুব সুন্দর, মায়ের কাছে পুজো দিয়ে মনটা সত্যি ভালো হয়ে গেল। এবার আমরা এই আরতিটা দেখে এবার আমরা এখান থেকে তারাপীঠের উদ্দেশ্যে চলে যাব গাড়ি করে, কারণ আমাদের গাড়ি দাঁড়িয়েই ছিল বাইরে। আর আপনারা যদি এখানে এই মন্দিরে আসেন, কঙ্কালীতলার মন্দিরের বাইরে একটা শিব ঠাকুরের মন্দির আছে, ওখানে আমরা গেছিলাম, ওখানে আপনারা অবশ্যই যাবেন। ওই শিব ঠাকুরের মন্দিরেও পুজো দিয়েছি আমরা, সেই ভিডিওটা করা হয়নি কারণ অনেকটাই রাত হয়ে গেছিল। তো আপনারা অবশ্যই ওই শিব ঠাকুরের মন্দিরেও পুজো দেবেন, একদম গায়ে লাগানোই। বাইরে যেখানে পার্কিং এর ব্যবস্থা আছে, আপনারা যেহেতু গাড়ি নিয়ে আসলে ওখানে পার্কিংও করতে পারবেন। তো পার্কিং এর যেখানে ব্যবস্থা আছে ঠিক তার পাশেই শিব ঠাকুরের মন্দিরটা আছে। তো আমি জানি আমার গলার ভয়েসটার জন্য আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হলো, কিন্তু কিছু করার নেই, আমার গলাটা পুরো ভেঙে গেছে। অনেকদিন ধরে কাশিতে, সর্দি কাশিতে ভুগছি। তো কিন্তু ভিডিওটা দিতে দেরি হয়ে যাচ্ছে বলে ভাবলাম যে না, ভিডিওটা এডিট করি, যতই অসুবিধা হোক আপনারা ঠিক বুঝতে পারবেন। এই আরতি দেখতে দেখতে সময়টা অনেক তাড়াতাড়ি কেটে গেল, বুঝলাম না। কিন্তু আমাদের এতটা ভালো লাগছিল যে আমরা ছেড়ে যে যাব, মানে যেহেতু হোটেলের উদ্দেশ্যে আমাদের যেতে হবে, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তো তা আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম, আরতিটা দেখে যাচ্ছিলাম, পরিবেশটা অতটাই সুন্দর লাগছিল। তো এবার আমরা এখান থেকে দেখুন কোপাই নদীর ধারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। কোপাই নদীর ধারটা সন্ধেবেলা অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আলো থাকলে খুব সুন্দর জায়গাটা। পুরো ঘাটটাই দেখুন অনেকটাই সুন্দর, অনেকটা বড়, অনেক লোক দাঁড়িয়েছিলেন একটু দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য।
এই kopai nodi কিন্তু বর্ষাকালে কিন্তু এই কোপাই নদীতে বন্যা দেখা দেয়, যেটা আমি শুনেছি। তো এই কোপাই নদীর জল এখন কম আছে, কিন্তু বর্ষাকালে জল অনেক বেড়ে যায়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.